আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ব্রয়লার মুরগি ভুনা। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে সাথেই থাকবেন আর ফুল ভিডিওটি ওয়াচ করার অনুরোধ রইল। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে 1/3 কাপ আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে 2টা তেজপাতা, দিচ্ছি 4-5টা লং আর 3টা হচ্ছে সাদা এলাচ। 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে একটু সফট করে ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, একটু সফট হয়ে আসলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। 30 থেকে 40 সেকেন্ডের মতো আমি ভেজে নিয়েছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো এখন সব মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষানো হলেই কিন্তু এই মাংস রান্নাও খেতে অনেক ভালো লাগবে। তো মাংস থেকে যখন তেল উপরে উঠে এসেছে সে পর্যায়ে আমি মুরগির মাংস দিয়ে দিলাম। এখানে মুরগির মাংস 1 কেজির থেকেও একটু বেশি হবে আছে। তো মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে ঢাকনাতে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি প্রায় 7 থেকে 8 মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। তো মাংস থেকেও কিন্তু অল্প কিছু পানি বেরিয়ে এসেছে, আর এই পানিতে মাংসগুলো খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। তারপরে এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিয়েছি। হাফ কাপ পানি দিয়ে আবারও মাংসগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো এভাবে মাংসগুলো আমি কষিয়ে নিয়েছি আরও 15 মিনিটের মতো। আর এই মাংস রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্না হয়। এখন ঝোলের জন্য আমি পানি দিয়ে দিলাম। এখানে 2 কাপ আমি পানি দিয়ে দিয়েছি। ঝোলটা যেরকম খেতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন, তবে এই মুরগি রান্নায় বেশি ঝোল না দিলে বেশি ভালো লাগবে খেতে। 10 মিনিট ঢাকনাতে ঢেকে রান্না করার পরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া 1 চা চামচ। দিয়ে আরও একবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর 10 মিনিট আমি রান্না করে নিচ্ছি। তো এই তো আমি এরকম করে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব একটা ঝোল রাখিনি, আমি ভুনা করে রান্না করেছি। তো আশা করছি আজকের এই রেসিপি ভালো লেগেছে। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু বেশি মজা লাগে এই ব্রয়লার মুরগি ভুনা। তো রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ লাইক করুন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।